বাংলাদেশ ভারতের বর্ডার যেন এক জটিল অঙ্ক, দৈর্ঘ্যের দিক দিয়ে যা বিশ্বের পঞ্চম বৃহত্তম, যার বেশিরভাগ জায়গাতেই আছে কাঁটাতার, আবার কিছু জায়গায় আছে জওয়ানদের কড়া পাহারা। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে বিশ্বের অনেক জায়গাতেই বর্ডার রাখা হয়েছে একদম উন্মুক্ত, নেই কাঁটাতার, নেই জওয়ানদের কোনো আনাগোনা। ইচ্ছা হলেই এক দেশ থেকে অন্য দেশে পাড়ি জমাতে পারেন সেখানকার বাসিন্দারা, এমনকি দুই দেশেরই সুবিধা ভোগ করতে পারেন সেখানকার বাসিন্দারা। তবে কেন বাংলাদেশ ভারত বর্ডারে এত কঠোরতা? ইন্দো বাংলা বর্ডারের এসব জটিল হিসেব নিকেশের পেছনেই বা রয়েছে কি ইতিহাস? বিশ্বের অন্যান্য বর্ডারগুলো থেকে কেন এই বর্ডার অনেকটাই আলাদা? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। যে সীমান্ত রেখা দুটি দেশ বা জাতিকে বিভক্ত করে তার পেছনে প্রায় চমকপ্রদ কোনো গল্প থাকে। ঐতিহাসিক চুক্তি কিংবা ভৌগোলিক কারণ, যুদ্ধ, ক্ষমতার দ্বন্দ্ব কিংবা কখনো নিছক সিদ্ধান্তহীনতা, এমন নানা কারণ থাকে সীমান্ত রেখার অন্তরালে। তবে বিশ্বের এমন কিছু সীমান্ত আছে যেগুলো আমাদের চিরচেনা কাঁটাতারের সীমান্তের মতো না। এই যেমন বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি এবং ইতালির রোম শহরের মধ্যে কোনো দৃশ্যমান সীমানা নেই। এটি একেবারেই ওপেন বর্ডার, যেখানে যাতায়াতের জন্য পাসপোর্টের চেকের প্রয়োজন হয় না। এই অদ্ভুত সীমানার কারণে ভ্যাটিকান সিটিকে সেনজেনভুক্ত অঞ্চলের অংশ হিসেবে গণ্য করা হয়। স্পেন পর্তুগালের ক্রস বর্ডার জিপলাইনও প্রায় একই রকম। দেশ দুটির মধ্যে সানলুকার দা গুয়াডিয়ানা থেকে লিমিটের জিরো পর্যন্ত 720 মিটার দীর্ঘ একটি জিপলাইন রয়েছে। এই সীমান্ত অতিক্রম করতে সময় লাগে মাত্র 30 সেকেন্ড, যা সীমান্ত পারাপারের প্রচলিত ধারা থেকে একেবারেই ব্যতিক্রমী। তবে মজার ব্যাপার হলো জিপলাইন শুধু একমুখী, অর্থাৎ এই জিপলাইন দিয়ে স্পেন থেকে আপনি পর্তুগালে আসতে পারলেও পর্তুগাল থেকে স্পেনে ফিরতে পারবেন না। আশ্চর্যের আরো একটি সীমান্ত বেলজিয়াম নেদারল্যান্ডস বর্ডার। বার্লিন শহরের সীমানা এতটাই জটিল যে সেখানকার কোনো একটি ঘরের শয়নকক্ষ এক দেশে আর রান্নাঘর আরেক দেশে পড়তে পারে। এই জটিলতা দূর করতে এখানকার বাড়িগুলোর দরজা অনুসারে দেশ নির্ধারণ করা হয়েছে। সুইজারল্যান্ড ফ্রান্স সীমান্তেও ঘটেছে এমন ঘটনা। হোটেল আরবেজের প্রতিটি কক্ষ দুই দেশের মধ্যে বিভক্ত। হানিমুন স্যুটের বেড পর্যন্ত দুটি দেশে ভাগ হয়ে আছে। দুই দেশের সীমান্ত বিরোধের একটি স্থায়ী স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে এই হোটেল। অদ্ভুত বর্ডারের আরেকটি নিদর্শন হলো ত্রিদেশীয় পিকনিক টেবিল। স্লোভাকিয়া, অস্ট্রিয়া এবং হাঙ্গেরির সীমানায় একটি পিকনিক টেবিল স্থাপন করা হয়েছে। এখানে বসে আপনি একসাথে তিনটি দেশের সময় কাটানোর সুযোগ পাবেন। তবে এত শত শান্তি আর সৌহার্দ্যপূর্ণ বর্ডারের মধ্যে বাংলাদেশ ভারত বর্ডার যেন এক আতঙ্কের নাম। একই ভাষা আর একই সংস্কৃতি হলেও সীমান্তে কাঁটাতার আর জওয়ানদের কড়া পাহারায় থাকে দুই দেশের বর্ডার। বাংলাদেশ ভারতের 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত পৃথিবীর পঞ্চমতম দীর্ঘতম স্থল সীমান্ত। আগে বাংলাদেশের মধ্যে ছিল ভারতের কয়েকটি গ্রাম, আবার ভারতের মধ্যেও ছিল বাংলাদেশের কিছু গ্রাম। 2015 সালে অবশ্য ছিটমহল বিনিময়ে এই জটিলতা কিছুটা কমানো সম্ভব হয়েছে। সীমান্তের জটিল হিসাব নিকাশের পেছনে দেশ ভাগ হওয়ার রাজনীতি আর সে সময়ের গণভোটের ভূমিকা আছে বলে মনে করেন অনেকে। এছাড়াও ভাষা একই হলে ধর্ম আলাদা হয়, সীমান্ত নির্ধারণে অনেক জটিলতা তৈরি হয়। তবে সীমান্তে কড়াকড়ির পেছনে চোরাচালান, সন্ত্রাস আর ধর্মীয় মতবিরোধকে দায়ী করেন উভয় দেশ। পৃথিবীর অন্যান্য দেশের মতো সীমান্ত উন্মুক্ত করে দিলে এখানে অপরাধ প্রবণতা আরো বাড়বে বলে মত বিশ্লেষকদের। এসব কারণেই এত জটিল হিসাব নিকেশ মেনেই দুই দেশের বর্ডারে নিরাপত্তা জোরদার করে রাখে ভারত বাংলাদেশ উভয় দেশেই।